আজ পনেরোই ফেব্রুয়ারি এ আইডিএসও কলকাতা জেলা কমিটির পক্ষ থেকে একটি বিক্ষোভ সভা এবং মিছিলের আয়োজন করা হয়, যেটির স্থান হয় হাজরা মোড় হইতে ভবানীপুর পুলিশ স্টেশন পর্যন্ত এবং সেখানে ডেপুটেশন জমা দেওয়া হয় ভবানীপুর থানায়। আজকের এই বিক্ষোভ সবাই এবং মিছিলের মূলত বিষয়টি হয় যোগমায়া দেবী কলেজের এ আই ডি এস ওর সমর্থক সাধারণ ছাত্রছাত্রী, এ আইডিএসও সমর্থক সংগঠনের কর্মী এবং অধ্যাপক অধ্যাপিকা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর উপর বর্বরতার আক্রমণ টিএমসিপির দিক দিয়ে বহুদিন ধরে বহিরাগত পুরুষ দুষ্কৃতীদের বর্বর চিত্র আক্রমণ ও ছাত্রীদের বর্বরতা হেনস্থা করে আসছে এবং কাল ও একটি ঘটনা ঘটে যোগমায়া দেবী কলেজের এই ঘটনায় যুক্ত দোষী কঠোর শাস্তি এবং কলেজ গণতান্ত্রিক পরিবেশ রক্ষা দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং ধিক্কার মিছিল এআইডিএসওর পক্ষ থেকে।
শিক্ষার দাবিতে সরকারি শিক্ষা ব্যবস্থা বাঁচাতে গোটা রাজ্য জুড়ে যেভাবে আন্দোলন সংগঠিত করি, সেই আন্দোলনের ধারাবাহিকতায় ওই ঐতিহ্যবাহী যোগমায়া দেবী কলেজ প্রথম দিন থেকে আজ পর্যন্ত ছাত্রীদের সমর্থন নিয়ে আমরা ওখানে ইউনিয়ন পরিচালনা করি। কিন্তু
নির্বিশেষে কিন্তু আমাদের এই লড়াইয়ে নামতে হবে, না হলে কিন্তু পড়াশোনার যে সুস্থ পরিবেশ সেটাকে আমরা রক্ষা রক্ষা করতে পারবো না। তাই ছাত্র সংগঠন এআইডিএস এর পক্ষ থেকে আমাদের দাবি, আমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা এআইডিএসও সংগঠনের যে সমস্ত ছাত্রীরা আহত হয়েছে, গুরুতর জখম হয়েছে, তাদের প্রতি যে অন্যায় অবিচার, এই অন্যায় অবিচারের কিন্তু দ্রুত যথাযথ ব্যবস্থা নিতে হবে। এই হুঁশিয়ারি আমরা প্রশাসনকে দিতে চাই। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, অল ইন্ডিয়া ডিএসও জিন্দাবাদ।
জমায়েতের মূলত দাবিটা কালকে যেভাবে আপনাদের মধ্যে আক্রমণ।
আজকে আমাদের জমায়েতের যে দাবি, আমরা জানি যে গতকাল যোগমায়া দেবী কলেজে ছাত্রী সংসদের পক্ষ থেকে যখন সরস্বতী পুজোর উদ্যোগ নেওয়া হয়েছিল, সেই সময় তৃণমূল ছাত্র পরিষদ তাদের বহিরাগত গুন্ডাদের নিয়ে আসে। মূলত ছাত্ররা একটি মহিলা কলেজে, ছাত্রীদের কলেজে, সেখানে বাইরে থেকে ছেলেদেরকে ঢোকানো হয়। আমরা সেই তৃণমূলের তাপস পাল যে বিধায়ক ছিল তার কথা শুনেছিলাম, বলেছিলেন যে বাড়িতে ছেলেদের ঢুকিয়ে দেবো। তারই কন্টিনিউশন আজকে আমরা এখানে যোগমায়া দেবী কলেজে দেখলাম যে বাইরে ছাত্রদেরকে কলেজে, মেয়েদের কলেজে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এবং আশ্চর্য হচ্ছে এই ঘটনাটা তৃণমূল প্রথম করছে তা নয়, যখন সিপিএম ক্ষমতায় ছিল তার ছাত্র সংগঠন এসএফআই তারাও করেছিল। এবং এই কলেজের কাছ থেকে কয়েক পা দূরেই হচ্ছে ভবানীপুর থানা। ভবানীপুর থানায় কালকে আমরা এফআইআর করতে যাই, এখনও পর্যন্ত কাউকে ওরা অ্যারেস্ট করেনি, এফআইআর এখনও নেয়নি। আমরা দাবি জানিয়েছি আজকেই যাতে এফআইআর করে যাতে তাদেরকে অ্যারেস্ট করা হয়। ফলে এই ট্র্যাডিশনটা দীর্ঘদিন ধরে চলছে। ডিএসও ছাত্র সংগঠন কেন্দ্র রাজ্যের শিক্ষা স্বার্থ বিরোধী যে আন্দোলন, এই আন্দোলনকে সংগঠিত করছে শিক্ষা স্বার্থ বিরোধী নীতিগুলোর বিরুদ্ধে। যে কারণে সমস্ত সংগঠন যারাই সরকারে আছে তারাই আন্দোলনকে দমন করতে চাইছে এবং শিক্ষাক্ষেত্রে তারা কুলসিত করছে। আমরা দেখতে পাচ্ছি তারা নির্বাচনও করতে দিচ্ছে না, তারা গোটা রাজ্য জুড়ে তৃণমূল একচ্ছত্র আধিপত্য করে রাখতে চাইছে সমস্ত কলেজগুলোতে। যোগমায়া দেবী সেক্ষেত্রে দীর্ঘদিন ধরে সিপিএমও পারেনি, এসএফআইও পারেনি, আজকে টিএমসিপিও পারেনি। এখন তারা বলপূর্বক গায়ের জোরে যোগমায়াকে দখল নিতে চাইছে, যার দৃষ্টান্ত আমরা গতকাল দেখেছি। এর বিরুদ্ধে আজকে আমরা সারা রাজ্য জুড়ে ধিক্কার সভা পালন করছি এবং বিরোধিতা করছি যে মেয়েদের কলেজে কেন ছেলেরা ঢুকবে, এইটা আমরা বিরোধিতা জানাচ্ছি।
আজকে কোনো ডেপুটেশন আছে আপনাদের?
আজকে আমরা একটা র্যালি করব, র্যালি করে থানা থানায় যাবো আর কি।
আপনার নাম?
আমি সুমন দাস, আমি এআইডিএসও পশ্চিমবঙ্গ রাজ্যের অফিস সম্পাদক।
আহ, মূলত বিষয়টা আপনাদের এই জমায়েত হয়েছে, কালকে একটি আহ, ঘটনা ঘটেছে, তার বিষয়ে আপনাদের।
করে তার ধারাবাহিকতা ছাত্র সংগঠন এআইডিএসও বজায় রাখে। কিন্তু আমরা গতকাল দেখলাম সরস্বতী পুজোর দিনের মতো দিনে তারা একটা ফেস্টুন ব্যানার, ডিওসোর ব্যানার লাগানোকে কেন্দ্র করে তারা এই ঝামেলা শুরু করে।
গতকাল এখানে যে এখানে যোগমায়া দেবী কলেজ রয়েছে, যোগমায়া দেবী কলেজ দীর্ঘ চৌষট্টি বছর ধরে এখানে এআইডিএসও পরিচালিত ছাত্র ইউনিয়ন এবং সুন্দর সুষ্ঠু স্বাভাবিক সেখানে বজায় রয়েছে এবং গতকাল সুন্দরভাবেই একটি প্রোগ্রাম, সরস্বতী পুজোর প্রোগ্রাম ছাত্রছাত্রীরা করছিল এবং সেইখানে আমরা দেখতে দেখতে পেলাম যে এই সুন্দর পরিবেশে কিভাবে তৃণমূলের ছাত্র সংসদের ছেলেমেয়েরা, বহিরাগত ছেলেমেয়েরা, কিছু মানে বহুজন ছাত্রছাত্রী ছেলেরা এসে কলেজে গুন্ডামি চালালো রীতিমতো।
এটা তাদের নেচার, তারা যে কোনো ঝামেলার সূত্রপাত প্রথমেই শুরু করে। ডিএসও সেই ডিএসওর ব্যানার ফেস্টুন ছিঁড়ে দিয়ে তারা তাদের নিজস্ব দলীয় পতাকা লাগাতে চাইলে ডিএসওর যে ছাত্র সংগঠনের ছাত্রীরা এবং আমাদের সমর্থক ছাত্রীরা আপত্তি জানালে তাদের ওপর কিন্তু তারা চড়াও হয়। শুধু তাই নয়, ছাত্রছাত্রীদের উপর চড়াও হয়েই তারা কিন্তু ক্ষান্ত থাকেনি, তারা কলেজের অধ্যাপক অধ্যাপিকাদের ওপরেও কিন্তু চড়াও হয়, তারাও কিন্তু নিগ্রহের শিকার হয়।
এবং এখানে মানে আমাদের যারা কলেজের ভেতরে এআইডিএসও কর্মী, সাধারণ ছাত্রছাত্রীদের ওপর তারা চড়াও হয়েছে। এবং এই ঘটনার প্রতিবাদ যখন কলেজে কিছুজন উপস্থিত শিক্ষকরা করতে আসেন, শিক্ষকদের ওপরেও শিক্ষকদেরও তারা রেয়াত করেন, শিক্ষকদের ওপরেও তারা চড়াও হয়।
এ কোন রাজনীতির চর্চা তৃণমূল সংগঠনের ছাত্ররা করছে, ছাত্রীরা করছে? এই যে সমস্ত ছাত্রছাত্রীরা এই ঘটনার সঙ্গে যুক্ত, তারা কিন্তু কেউই এই সংগঠন, কেউই এই কলেজে পড়াশোনা করে না, ম্যাক্সিমামটাই কিন্তু বহিরাগত।
এবং আমরা দেখতে পাচ্ছি যে কলেজের সংলগ্ন ভবানীপুর থানা, সেই থানা মানে এই থানার পাশে থাকা সত্ত্বেও দীর্ঘদিন ধরে এই ঘটনা কালকে প্রথম নয়, বহু দিন ধরে এই ঘটনা আগে শাসক দল যখন সিপিএম ছিল তখন এসএফআই ছাত্র সংসদ তারাও বারবার আক্রমণ চালিয়েছে।
ফলে এটা কিন্তু কোনো নিরবিচ্ছিন্ন ঘটনা হতে পারে না। শাসক দলের মদতপুষ্ট এই যে তৃণমূল সংগঠন, শাসক দলের ছত্রছায়ায় দিন দিন তাদের সাহস এতটাই বেড়ে গেছে যে তারা সাধারণ ছাত্রছাত্রীদের উপর চড়াও হতে চড়াও হতেও দ্বিধাবোধ করছে না।
এখানেও আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূলের ছাত্র সংসদ কি করে ছেলেদেরকে ছেলেদেরকে মহিলা কলেজে ঢুকিয়ে কিভাবে আক্রমণ চালাচ্ছে। এটা কি ধরনের ঘটনা হতে পারে যে ছেলেদের মেয়েদের কলেজে ছেলেরা ঢুকে মেয়েদের ওপর শ্লীলতাহানি করছে, মেয়েদের শাড়ি ছিঁড়ে দিচ্ছে, অসভ্যতম করছে।
এত সাহস এরা পাচ্ছে কোত্থেকে? এমনি এমনি কি পাচ্ছে? কারণ শাসক দলের যে অসুস্থ রাজনৈতিক চর্চা, তারই কিন্তু প্রভাব এই ছাত্রীদের ওপর পড়ছে এবং তারা তাদের সেই কর্তৃত্ব কিন্তু সাধারণ ছাত্রছাত্রীদের ওপর ফলাতে চাইছে।
অথচ আজকে পুলিশ প্রশাসন বা শাসক দলের কোনো একটা বক্তব্য নেই, কোনো ভূমিকা নেই। আমরা তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছি এবং এই ঘটনার আমরা অবিলম্বে দোষীদের যাতে শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয় এবং এই ধরনের বারবার যে যোগমায়া দেবী কলেজের ওপর আক্রমণ হচ্ছে, এই আক্রমণ যাতে বন্ধ হয় তার ব্যবস্থা যাতে পুলিশ প্রশাসন করে, এই আমরা দাবি জানাচ্ছি।
তাই কিন্তু এরকম ঘটনা বারবার এই কলেজগুলিতে ঘটছে। যখন এই ঘটনা ঘটছে যোগমায়া দেবী কলেজের ছাত্রীদের সঙ্গে, তখন কিন্তু শ্যামাপ্রসাদ আশুতোষ আশুতোষ কলেজের বহিরাগত ছাত্ররা তারা সঙ্গে সঙ্গে সেই ঘটনায় যুক্ত
আজকে কোনো ডেপুটেশন আছে আপনাদের তরফ থেকে?
আজকে আমরা মূলত বিক্ষোভ সারা রাজ্যব্যাপী এআইডিএসও রাজ্য কমিটির পক্ষ থেকে গোটা রাজ্য জুড়েই জেলায় জেলায় আমরা এই ঘটনার প্রতিবাদে ধিক্কার দিবস পালন করছি।
হয়ে যাচ্ছে। কেন, কোন অধিকারে, কিসের সাহসে তারা করতে পারছে? কারণ এটা কোনো নিরবিচ্ছিন্ন ঘটনা নয়। তারা সাহস পাচ্ছে এই শাসক দলের যে রাজনীতি, এই যে শাসক দলের পুষ্ট, তারা শাসক দলের মদতে কিন্তু তারা করে চলেছে।
এই আমাদের গতকাল আমরা গতকাল এআইডিএসও যোগমায়া দেবী কলেজ ইউনিটের পক্ষ থেকে ডেপুটেশন দেওয়া হয়েছে।
এবং এখানে পুলিশের ভূমিকা দেখুন, কলেজের কলেজ
আপনার নামটা?
স্নিগ্ধা দত্ত।
থেকে।